গোষ্ঠীবাদী রাজনীতি, একক ধর্মের নামে রাজনীতি, একক জাতীয়তাবাদ ভিত্তিক, একক গোত্রবাদ ভিত্তিক যে রাজনীতির নামে অপরাজনীতি, দস্যুনীতি, স্বৈর রাজনীতি, তার বিরুদ্ধে ধর্মকে হত্যা করা, ধর্মকে জবরদখল করা, রাষ্ট্রকে হত্যা করা, মানবাধিকার হরণ করা, অন্য ধর্মের লোকদের উপরে জুলুম নিপীড়ন চালানো। ইনসানিয়াতবিপ্লব Bangladesh মানবতা ভিত্তিক রাজনৈতিক দল, মানবতার রাজনীতি ভিত্তিক নিবন্ধিত রাজনৈতিক দল। আমি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইমাম হায়াত আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি ইনসানিয়াত বিপ্লবের কেন্দ্রীয় কার্যালয়ে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে এই সংবাদ সম্মেলন, তা হচ্ছে সংবিধান সংস্কার কমিশন থেকে আমাদেরকে চিঠি দেওয়া হয়েছিল সংবিধান সংস্কার সম্পর্কে আমাদের ইনসানিয়াতবিপ্লব থেকে প্রস্তাব দেওয়ার জন্য। তো সেখানে মূল সমস্যা হচ্ছে যে স্বৈর রাজনীতি, স্বৈর রাজনীতির মাধ্যমে স্বৈর রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়। রাজনীতি জীবন জগতের নিয়ন্ত্রক শক্তি। দুনিয়াতে প্রাকৃতিক শক্তির পর রাজনীতি জীবন জগৎ, অর্থনীতি, সমাজ, মানুষ, মন মগজ, চিন্তা চেতনা, এমনকি ধর্ম সবকিছুকে নিয়ন্ত্রণ করে। রাজনীতির সাথে জীবন, রাষ্ট্র, ধর্ম সবকিছু সরাসরি জড়িত। কিন্তু খুবই দুঃখের বিষয় যে আজকে not only in Bangladesh, সারা দুনিয়াতে যে রাজনীতি, দুইটা রাজনীতি এখন জীবন জগৎকে পরিচালিত করছে এবং এই দুইটা রাজনীতি দুটোটাই ধর্মের মূল্যবোধ বিরোধী, ধর্মের শিক্ষা বিরোধী, জীবন বিরোধী, মানবতা বিরোধী, অধিকার স্বাধীনতা হরণকারী এবং একক ধর্মের নামে যে রাজনীতি, একক জাতীয়তাবাদ ভিত্তিক যে রাজনীতি, এই দুইটা রাজনীতি এখন পৃথিবীতে আছে এবং এই দুইটা রাজনীতির কারণেই মানব জীবনের সংকট, মানুষ অমানুষ হওয়া, পৃথিবীতে খুন, জুলুম, অবিচার, শোষণ, পাশবতা, দারিদ্র ইত্যাদি কায়েম থাকা। প্রত্যেক মানুষ তার নিজের জীবনের স্বাধীনতা চায়, আত্মার মুক্তি চায়। প্রত্যেক মানুষের মৌলিক চাহিদা এবং অধিকার, স্রষ্টা এবং স্রষ্টার রাসূল প্রদত্ত অধিকার, যে প্রত্যেক মানুষ তার বিশেষ আদর্শ নিয়ে, তার ধর্ম মত পথ নিয়ে, ধর্মের অনুসারী হোক বা না হোক, যার যার চেতনা নিয়ে তিনি চলবেন। স্রষ্টা নিজেই তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে প্রত্যেক মানুষকে জীবনের একটা আত্মমালিকানা দিয়েছেন, যে যার মালিক সে। স্রষ্টা প্রদত্ত আত্মমালিকানা, যেটাকে অথরিটি অফ লাইফ, স্রষ্টা প্রদত্ত অথরিটি অফ লাইফ, যার মাধ্যমে state and world of life হয়, কিন্তু সেটা বর্তমানে বিলুপ্ত। তো Bangladesh এর সংবিধান সংস্কার কর্মসূচি হোক আর সারা দুনিয়াতে যেখানেই হোক, মানবতার সংকটের জন্য, মানবাধিকার হরণের জন্য, স্বৈর রাজনীতির মাধ্যমে স্বৈর রাষ্ট্র ব্যবস্থার জন্য, ফেসিবাদের জন্য পৃথিবীর ইতিহাসে আগে এখন সবকিছুর জন্য এই দুইটা অপরাজনীতি দায়ী এবং এই দুইটা অপরাজনীতি একক গোষ্ঠীবাদী রাজনীতি, যেটাকে সংক্ষেপে ধর্মের নামে ধর্মগ্রবাদী রাজনীতি, যেটার লক্ষ্য একক ধর্মের নামে রাষ্ট্র, এবং এটা ইসলামের নামে অন্যান্য ধর্মের নামে চালু আছে এবং প্রকৃতপক্ষে এটা ধর্মবিরোধী। ইসলাম এটা বলে নাই। ইসলামের যিনি মালিক, উৎস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার নাম মোবারক স্বয়ং আল্লাহ ঘোষণা করেছেন রহমাতাল লিল আলামিন, অর্থাৎ কেবল মুসলমান নয়, সব মানুষের জন্য, সব সৃষ্টির জন্য যিনি নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা, ইজ্জত, মর্যাদার উৎস, আল্লাহ প্রদত্ত উৎস। এভাবে ইসলামের যে নির্দেশিত রাজনীতি, সেটা ইসলামের নামে রাষ্ট্র নয়। আল্লাহ তাআলা কোরআনুল করিমে লা ইকরাহা ফিদ দিন বলে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন বলে ইসলামকে চাপিয়ে দেওয়া ক্ষমতার বলে নিষিদ্ধ করেছেন। এবং এছাড়াও ইসলামের নামে অনেক ইসলামের বিপরীত মতবাদ আছে। আমরা দেখি ইসলামের নামে সেই বিপরীত মতবাদগুলো মানুষের ইসলামের প্রতি আবেগ অনুভূতিকে ব্যবহার করে ইসলামের নামে রাষ্ট্রের কথা বলে মানুষকে প্রলুব্ধ করে ইসলামী রাজনীতি, ইসলামের নামে রাজনৈতিক দল, ইসলামের রাষ্ট্র বলে ইসলামকেই ধ্বংস করছে। ইসলামের নির্দেশিত রাজনীতি একমাত্র মানবতার রাজনীতি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিষ্ঠিত মদিনার সনদের প্রথম ধারাতেই আছে, রাষ্ট্র সবার, রাষ্ট্র সব মানুষের, রাষ্ট্র একক ধর্মের নয়, সব ধর্মের সব মানুষ তার বিশ্বাস আদর্শ নিয়ে, তার জীবন জীবিকা নিয়ে, তার জীবনের স্বাধীনতা নিয়ে, তার আত্মমালিকা নিয়ে, রাষ্ট্রের সমান বৈষম্য মুক্ত নাগরিকত্ব নিয়ে সমানভাবে চলবে। কিন্তু এখন ইসলামের নামে রাষ্ট্র, অন্যান্য ধর্মের নামে রাষ্ট্রের যে রাজনীতি, এটা আসলে ধর্মবিরোধী রাজনীতি। একই সাথে যে জাতীয়তাবাদী রাজনীতি, ভাষা, গোত্র, বর্ণ, লিঙ্গ, পেশা, শ্রেণীর নামে যে বস্তুবাদী চেতনার ভিত্তিতে জাতীয়তাবাদ তৈরি করে মানুষে মানুষে বিভেদ, বৈষম্য, ভেদাভেদ করে মানবতাকে বিভক্ত করে, মানুষকে পরস্পরের শত্রু করে, দুনিয়াকে মানবতাকে খণ্ড বিখণ্ড করে যে অপরাজনীতি, সেটা জীবনের সত্যের বিপরীত, মানব সত্তার বিপরীত, সেটা মানবাধিকারের বিপরীত। সেটার কারণেই পৃথিবীতে এত বর্ডার, এত খুন জুলুম, অবিচার, এত শোষণ, পাশবতা। তাই আমরা নির্বাচন সংস্কার কমিশনের কাছে এবং এর আগে পরেও ইনসানিয়াত বিপ্লব তার উদয়ের শুরু থেকেই দুইটা বিষয়ের বিরুদ্ধে সংগ্রাম করে আসছে। একটা হচ্ছে যে মানব সত্তাকে রক্ষা করা, যে জীবন বস্তুর ঊর্ধ্বে, ভাষা, গোত্র, লিঙ্গ, বর্ণ, শ্রেণী সবকিছুর ঊর্ধ্বে আমি মানুষ, স্রষ্টার নামে আমার অস্তিত্ব। Life is above everything, nothing is above life except holy creator of life and his light holy Rasul, beloved Rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই জীবন সবকিছুর ঊর্ধ্বে, জীবনের এই সত্যকে প্রতিষ্ঠার জন্য এবং রাষ্ট্র সবার, দুনিয়া সবার, এক গোষ্ঠীর রাষ্ট্র হতে পারে না, এক গোষ্ঠীর রাজনীতি হতে পারে না। প্রত্যেক ধর্মের নামে, মতপথের নামে যার যার দল সংগঠন করার অধিকার আছে, সেই মতপথকে প্রচার করার, তুলে ধরার জন্য, এমনকি পেশার ভিত্তিতেও বণিক সমিতি, শিক্ষক সমিতি, কৃষক সমিতি, বিভিন্ন পেশার ভিত্তিতেও দল হইতে পারে। পুরুষরা যদি কেউ মনে করে তাদের সংগঠন প্রয়োজন, পুরুষ সমিতি করতে পারেন। মা বোনরা যদি মনে করেন মা বোনদের বিশেষ প্রয়োজনে তারা মা বোনদের কোনো সংগঠন করবেন, করতে পারেন, কিন্তু সেটা রাজনৈতিক দল হবে না। রাজনৈতিক দল হওয়ার পূর্ব শর্ত সব মানুষের মানবাধিকার, জীবনের অধিকার, রাষ্ট্রীয় নাগরিকত্ব স্বীকার করা, রাষ্ট্র সবার, দুনিয়া সবার এটা স্বীকার করা, স্রষ্টা প্রদত্ত, স্রষ্টা রাসূল প্রদত্ত আলো বাতাস মাটি পানির মতো রাষ্ট্র সবার, দুনিয়া সবার। রাষ্ট্র এক ধর্মের, এক জাতির, এক গোত্রের, এক বর্ণের, এক ভাষা ভিত্তিক হলে মানবতা বিরোধী হয়, ধর্ম বিরোধী হয়, স্বয়ং স্রষ্টা বিরোধী হয়। এক ধর্মের নামে রাষ্ট্র মানে ধর্মের নামে অধর্মকে চাপিয়ে দিয়ে ক্ষমতাসীন গোষ্ঠীর মতবাদকে, তাদের খুন জুলুম অবিচার অন্যায় স্বৈরতাকে ধর্মের নামে চাপিয়ে দিয়ে ধর্মকে হত্যা করা, ধর্মকে জবরদখল করা, রাষ্ট্রকে হত্যা করা, মানবাধিকার হরণ করা, অন্য ধর্মের লোকদের উপরে জুলুম নিপীড়ন চালানো, তা আজকে আমরা ইসরায়েল সহ সারা দুনিয়ার সব জায়গায় কম বেশ দেখতে পাচ্ছি। তাই আমরা মনে করি সত্যের শত্রু, জীবনের শত্রু, মানবাধিকারের শত্রু, ধর্মের শত্রু, রাষ্ট্রের শত্রু, সকল স্বৈরাচার, খুন জুলুম অবিচারের উৎস একক গোষ্ঠীবাদী রাজনীতি, যেটা কোথাও একক ধর্মের নামে চলছে আর কোথাও জাতীয়তাবাদের নামে চলছে। তাই আমরা ইনসানিয়ত বিপ্লবের উদয়ের শুরু থেকে জীবনের সত্য, মানুষ হিসাবে স্রষ্টার নামে আত্মপরিচয়, বস্তুর ঊর্ধ্বে জীবনের যে আত্মপরিচয় তা তুলে ধরার চেষ্টা করছি। একই সাথে সাথে যে একক গোষ্ঠীবাদী রাজনীতি, একক ধর্মের নামে রাজনীতি, একক জাতীয়তাবাদ ভিত্তিক, একক গোত্রবাদ ভিত্তিক যে রাজনীতির নামে অপরাজনীতি, দস্যুনীতি, স্বৈর রাজনীতি, তার বিরুদ্ধে বিশ্বব্যাপী আমরা মানবিক মানুষগুলোকে সব ধর্মের মতের পথের যারা স্রষ্টার সত্যে, জীবনের সত্যে, মানবতার সত্যে, মানবাধিকারের সত্যে বিশ্বাস করেন, এই মানবিক মানুষগুলোকে নিয়ে আমরা বিশ্বব্যাপী মানব জীবনকে রক্ষার, প্রকৃত ধর্মকে রক্ষার, জীবন স্বাধীনতা অধিকারকে রক্ষার, খুন জুলুম অবিচার পাশবতার উৎস গোষ্ঠীবাদী রাজনীতির স্বৈরতা থেকে জীবন স্বাধীনতা নিরাপত্তা অধিকারকে রক্ষার জন্য সংগ্রাম করে আদর্শিক জ্ঞানের মাধ্যমে তাত্ত্বিকভাবে আমরা সংগ্রাম করার চেষ্টা করে আসছি। ঠিক এখানেও সংবিধান সংস্কার কমিশন আমাদেরকে যখন চিঠি দিলেন যে আপনাদের যদি সংবিধান সংস্কারের বিষয়ে যদি কোনো প্রস্তাব থাকে তাহলে আমাদেরকে দেন, এবং আমরা 18টা প্রস্তাব দিয়েছি। তার মধ্যে মূল প্রস্তাব হচ্ছে যে রাজনীতির পরিবর্তন হতে হবে। রাজনৈতিক দল হতে হলে রাষ্ট্রসভার সম্পদ সবার, সবার যার যার বিশ্বাস, আদর্শ, ধর্মমত নিয়ে চলার অধিকার স্বীকার করতে হবে। রাষ্ট্র এক ধর্মের ভিত্তিতে হবে না, এক ধর্মের নামে রাজনীতি হতে পারে না, এক ধর্মের ভিত্তিতে রাজনৈতিক দল হতে পারে না, এক ধর্মের ভিত্তিতে রাষ্ট্র হতে পারে না। ঠিক একই মতবাদ, সেটা সমাজতান্ত্রিক মতবাদ হোক, সেটা রাষ্ট্রীয় জাতীয়তাবাদ হোক, সেটা ভাষাগত জাতীয়তাবাদ হোক, এক একজন এক এক জাতীয়তায় বিশ্বাস করতে পারেন। যেমন আমরা ইনসানি বিপ্লব মানব জাতীয়তায় বিশ্বাসী যে আমরা সব মানুষ এক জাতি, মানব জাতি, প্রাকৃতিকভাবে জীবনের সত্য হিসাবে মা হাওয়া বাবা আদম আলাইহিস সালাম থেকে আমরা প্রাকৃতিকভাবে সৃষ্ট।